WRETCHED TO GODSEND.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেলে রিচ টু গড সেন্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি এবং মানসিক অস্থিরতার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আপনারা জানেন আমার এই চ্যানেলে কিন্তু কোনো মোটিভেশনাল চ্যানেল নয়, এটা শুধুমাত্র আপনার মানসিক চাপ কমানোর জন্য আমরা কিছু জীবনে বাস্তবসম্মত আলোচনা করে থাকি, যেগুলো আপনাদের জীবনে চলার পথে কিন্তু প্রায় লেগে থাকে। সেরকমই এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আজকেও একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনার বাড়ির শিশুটা বা আপনার বাড়ির বাচ্চাটা বড় হয়ে কীরকম হবে না হবে সেটা ডিপেন্ড করছে কিন্তু সম্পূর্ণ আপনার উপরে। যখন সে ছোট আছে আপনাকে সব কিছু করে দিতে হচ্ছে, তার খাওয়ানো, তার বাথরুম করানো এবং সে কোথায় যাবে তাকে নিয়ে যাওয়া, সমস্ত কিছু যখন আপনি করছেন, আপনার আয়ত্তের মধ্যে রয়েছে, তখনই কিন্তু আপনাকে ঠিক করে দিতে হবে যে সে বড় হয়ে কী হবে। আপনি মনে মনে ভাবছেন যে তাকে আপনি বড় হয়ে ডাক্তার করবেন, প্রফেসর করবেন, এই ধরনের চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আছে, কিন্তু আপনি যাকে ইনপুট দিচ্ছেন সেই ইনপুটটা কিন্তু অন্যরকম। আমাদের সারা জীবনের মধ্যে আমরা অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, সেগুলো আমরা নিজেরা না করতে পারলে আমাদের সন্তানদের মধ্যে কিন্তু আমরা একটা আশা করে থাকি যে আমরা হয়তো এটা করতে পারিনি, কিন্তু আমাদের সন্তান এটা করতে পারবে। কিন্তু সেই আশাটা দেখবেন অনেক সময় বিফলে চলে যায়, অথচ আমরা চেষ্টা সর্বাঙ্গে করে যাচ্ছি। এমন কিছু টিপস আছে যেগুলো যদি মেনে চলেন সেগুলো কিন্তু দেখবেন খুব সহজ জিনিস, আপনার ফল কিন্তু অনেকটাই ভালো। অনেকে দেখবেন হয়তো সাময়িক পয়সা হয়েছে, কিন্তু তাদের কালচার মোটেও ভালো নয়। তার ছেলেকে হয়তো বিরাট নামি দামি স্কুলে পড়াচ্ছে করছে, কিন্তু দেখা যাচ্ছে সেখানে যেও সে কিন্তু একটা বড় ধরনের মাস্তান তৈরি হচ্ছে, বা সেখানে আরও পাঁচজনকে খারাপ করছে এবং তাদের মধ্যে যে কালচার, সে কালচারটাকে নষ্ট করে দিচ্ছে। তাহলে এবার এখানে বলুন যে আপনার ভূমিকা এখানে কি থাকবে। তো এবার সেটা আপনাকে আমরা আলোচনা করে বলছি যে বিষয়টা হচ্ছে, যখন আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে যখন আপনার বাড়িতে ছোট আছে, তাদেরকে প্রথম কন্ডিশন হচ্ছে তাদের সামনে আপনাকে কোনো খারাপ ভাষা, খারাপ কথা, খারাপ কালচার, এমনকি সবচেয়ে যেটা সর্বনাশ হয় সেটা হচ্ছে মিথ্যে কথা। আপনি বাচ্চাদের সঙ্গে কোনোভাবেই কোনো মিথ্যে কথা কিন্তু বলবেন না, তাদের সামনেও বলবেন না। যেমন ধরুন আপনি বাড়িতে আছেন, আপনার বাচ্চাকে দিয়ে বলালেন যে বাইরে কেউ ডাকছে, বললেন না উনি বাড়িতে নেই বলে দাও। বা দেখলেন হয়তো বাড়িতে কোনো খাবার দাবার হয়েছে, অন্য কাউকে বললেন যে না এইটা নয়, বলবে ওইটা খেয়েছো, এইটা করেছো। এই ধরনের ছোটোখাটো মিথ্যে কথা কিন্তু কোনো দিনই বাচ্চার সামনে করবেন না এবং তাদেরকে অভ্যাসও করাবেন না। দ্বিতীয়ত দেখবেন আমরা কি করি, এখনকার ফ্যাশন যুগে অনেকের বাড়িতে হয়তো বড় বড় একটা দেওয়ালে এলসিডি টিভি লাগানো আছে, কেবিল কানেকশান আছে। সন্ধে হলেই দেখা যাচ্ছে বাচ্চার মা বাবা হয়তো কোনো কর্মসূত্রে বাইরে থাকেন, বাবা হয়তো দেখ নেই সেখানে, কিন্তু মা দেখবেন সন্ধে হলে সে টিভিটা চালিয়ে দিয়ে বাচ্চাকে হয়তো পড়াতে বসছে, বা তার সামনে পড়া হয়ে গেলে বাচ্চাকে নিয়ে বসে টিভি দেখছে। ছোট বাচ্চা মনে করছে এ কিছু জানে না বা এ ঠিক আছে, ওর সামনে কি করছেন আপনি সেই চারডিপাড়া নাচ গানগুলো বসে বসে দেখছেন। এবং সেই জিনিসগুলো যখন ও দেখছে, অর্থাৎ আমাদের সবসময় মনে রাখবেন চোখ দিয়ে যেটা আমরা দেখি, কান দিয়ে যেটা শুনি, সেটা হচ্ছে আমাদের ইনপুট, আর আউটপুট হয় কিন্তু মুখ দিয়ে বা আমাদের আচরণ দিয়ে। তো ইনপুটগুলো যখন আমরা দিচ্ছি সেটা অজান্তে কিন্তু সে বাচ্চাটাকে দিয়ে দেওয়া হচ্ছে, সে কিন্তু দেখছে কিভাবে জড়াতে হচ্ছে, কিভাবে কিস করতে হচ্ছে, কিভাবে এরকম একটা চাড্ডি পরে এইরকম মজা নিচ্ছে, এইগুলো কিন্তু সে আস্তে আস্তে ব্রেনের মধ্যে অজান্তে তার সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু গেঁথে যাচ্ছে। যখন তার দেখবেন সে যৌবনে পা দিচ্ছে, তখন কিন্তু সেই সাবকনসিয়াস মাইন্ডে গেঁথে যাওয়া জিনিসগুলো তখন কিন্তু আস্তে আস্তে সে প্রতিফলন করছে। সে স্কুলে গিয়ে তখন সে গার্লফ্রেন্ড একটা খোঁজা শুরু করছে, তারপরে ঠিক সেম সেম বিহেভিয়ারগুলো দেখবেন আস্তে আস্তে সে করতে শুরু করছে। আপনি কি করলেন, তার সামনে এমন এমন ভাষায় কাউকে বাড়ির গুরুজনদেরকে গালাগালি দিলেন, কথা বললেন বা বিহেভিয়ার করলেন একটা খারাপ বিহেভিয়ার, সেটা কিন্তু সে দেখলো এবং পরবর্তীকালে কিন্তু সে অ্যাপ্লাই করবে আপনার উপরে। তো এই সব জিনিসগুলো আমরা সকলেই জানি, এগুলো করতে হয়, কিন্তু আমরা কেউ করি না। আজকে যেটা আলোচনায় আমি মূল বিষয় বলবো যে আপনার ছেলেকে বা আপনার মেয়েকে যদি মনে করেন যে সফল বিষয় করবেন, মানে একটা সফল জায়গায় তাকে নিয়ে যাবেন, বা আপনি যেটা চিন্তাভাবনা করছেন যে তাকে এই জায়গাটায় দেখতে চান, তাহলে তাকে ছোটোবেলা থেকে তাকে যখন আপনি নিয়ে শুতে যাচ্ছেন, একদম ছোটো 2 বছর 3 বছর, তাকে গল্প বলুন, সেই সব জিনিসগুলোর একটা রোমান্স করে গল্প বলুন। আপনি ধরুন তাকে মনে করলেন যে মহাকাশচারী বানাবেন, আপনি তাকে সেই মহাকাশচারীর গল্প শোনান, পজিটিভ গল্প শোনান যে এইরকম করলে এরকম হয়, এরকম এতে হয়, দেখবেন তার মনের মধ্যে কিন্তু সেটা আস্তে আস্তে গাঁথতে থাকবে এবং সেই চিন্তাভাবনাটা কিন্তু তার থেকে আস্তে আস্তে উদয় হবে। আমরা এই কালচারগুলো দেখবেন যে ফ্যামিলিতে থাকে, আমরা সেই জন্য দেখি মাস্টার যে ফ্যামিলিতে আছে সেই ফ্যামিলির ছেলেমেয়েরা শুধু মাস্টারই হচ্ছে, যেখানে দেখবেন যাদের ফ্যামিলিতে ডাক্তার তাদের ফ্যামিলিতে শুধু ডাক্তারই হচ্ছে। তার মানে কি তাদের কি সবাই বিরাট মেধা সম্পন্ন? তা কিন্তু নয়। তারা দেখবেন একটা ট্র্যাকের মধ্যে থাকে। আমরা জানি যত মহাপুরুষ আছেন তার মধ্যে 80% মহাপুরুষ বলতে যারা দেখবেন বড় বড় বিজ্ঞানী সায়েন্টিস্ট আছেন, তারা কিন্তু খুব একটা যে লেখাপড়ায় বিশাল কিন্তু ভালো ছিলেন তা নয়। সে আইনস্টাইন থেকে শুরু করে আর আপনি যদি আরও অনেক বিজ্ঞানীদের কথা দেখেন, বেশিরভাগই কিন্তু তারা ছোটোবেলায় স্কুলে কিন্তু খুব একটা ভালো রেজাল্টের অধিকারী ছিলেন না। বা আমাদের যদি ডক্টর কালামের কথাও বলেন, এপিজে আব্দুল কালাম, উনিও কিন্তু যে বিরাট মেধাবী ছাত্র ছিলেন তাও কিন্তু নয়। তো উনিও কিন্তু একজন সায়েন্টিস্ট হয়েছেন। তো আপনারা যে সবসময় ভাববেন যে আমার ছেলে একটা ভালো মার্কস নিয়ে এসেছে মানেই যে বিরাট কিছু করে ফেলবে, আর যে মার্কস আনতে পারে না মানেই যে কিছু করতে পারবে না, তা কিন্তু নয়। আপনি যদি তাকে একটা ট্র্যাকের মধ্যে রাখেন, অর্থাৎ যদি ধীর গতিতে তাকে চলাতে থাকেন যে পদ্ধতিতে, হ্যাঁ এইটা আস্তে আস্তে গেলে এইভাবে যাওয়া যাবে, দেখবেন ঠিক সেই মার্কস কম থাকলেও সেখানে কিন্তু ঠিক ধীরে ধীরে কোনো না কোনো পদ্ধতিতে সে পৌঁছে যাবে। এইরকম বহু নজির দেখেছি আমাদের সামনে, যারা একসময় হয়তো ক্লাসে পড়াশোনা ভালো ছিল না, কিন্তু ঠিক তারা সেই ফ্যামিলির চাপে, সেই ফ্যামিলির যে একটা ট্র্যাডিশান, সেই ট্র্যাডিশান অনুযায়ী আস্তে আস্তে আগাতে আগাতে একসময় কিন্তু তারা সেই বড় জায়গায় পৌঁছে গেছে। তো প্রথমত আপনার কন্ডিশান হলো কি, যে আপনি যেটা করতে চাইছেন আপনার শিশুকে, আপনি তার সামনে সেই ছোটোবেলা থেকে একদম 2 বছর 3 বছর থেকে সেই গল্পগুলো করতে থাকুন, সেই পজিটিভ দিকগুলো তাকে শোনাতে থাকুন। তার সামনে কোনো নেগেটিভ কথাবার্তা, অর্থাৎ বাড়ির কোনো খারাপ আচরণ, খারাপ এগুলো করবেন না। এবং তারপরে হচ্ছে যেটা সবচেয়ে বড় জিনিস ফ্যাক্টর করে, সেটা হচ্ছে তার মেশা। তার ছোটোবেলা থেকে যে বন্ধু বান্ধব যেগুলো হচ্ছে, কোন ফ্যামিলির ছেলেগুলোর সঙ্গে আপনি মিশতে দিচ্ছেন সেটা কিন্তু ডিপেন্ড করছে সবচেয়ে বেশি। এমনি আমাদের একটা মানে প্রবাদ আছে যে যদি তার 5টা বন্ধুর গড় ইনকাম বা গড় কালচার দেখা যায়, তাহলে কিন্তু বলে দেওয়া যাবে যে আপনার ছেলেটাও কীরকম হবে।
তার বেশি কিন্তু সে হবে না। অর্থাৎ আপনি যাদের সঙ্গে মিশতে দিচ্ছেন তারা কোন ফ্যামিলির বা কোন ট্র্যাডিশনের, সেইটা কিন্তু নির্ভর করছে আপনার সন্তানও কিন্তু সেরকমই হবে। আপনি কিন্তু তাদের বাইরে করতে পারবেন না। অর্থাৎ আপনাকে সেটা লক্ষ্য রাখতে হবে যে ছোট থেকে বড় পর্যন্ত যে বন্ধুবান্ধবগুলোর সঙ্গে মিশছে তারা কোন ক্যাটাগরির, কোন ফ্যামিলির, আপনাকে সেই হিসাবে তাদের সঙ্গে মিট করাতে হবে। প্রয়োজনে যদি আপনি স্কুল চেঞ্জ করতে হয় স্কুল চেঞ্জ করে দিন, কিন্তু তার যে বন্ধুবান্ধব সার্কেল সেটাকে আপনাকে ফলো করতে হবে, তারা কীভাবে তার সঙ্গে ডিল করছে এবং কোন ফ্যামিলির ছেলে, তারা কীরকম ছেলে, তারা যেরকম হবে এও কিন্তু সেরকম হয়ে যাবে। এটা দেখবেন সাধারণত কিন্তু দেখা যায় না, এক একটা ছেলেদের ব্যাচ থাকে যে এই এই ছেলেগুলো ছোটোবেলা থেকে আমরা দেখেছি স্কুলে ঘুরতো, বড় হলো, কলেজ পাস করলো, ইউনিভার্সিটি পাস করলো, তাদের গ্রুপের কিন্তু দেখবেন সবাই কিন্তু প্রায় একই ধরনের একটা প্রফেশনের দিকে থাকে। কিন্তু দেখবেন তাদের মধ্যে যদি কেউ ছোটোবেলায় লেখাপড়া ছেড়েই দিয়ে থাকে বা এ করে থাকে, দেখবেন হয়তো সে হয়তো সরে গেছে, আলাদা কথা, কিন্তু যে ব্যাচটা থাকে সেই ব্যাচটার মধ্যে দেখবেন খুব একটা ডিফারেন্স থাকে না, কারণ তাদের চিন্তাভাবনাটাই থাকে এইরকম। আর আপনার যদি চিন্তাভাবনা এরকম থেকে থাকে দেখবেন আপনার সামনে অপশান কিন্তু অনেক এসে যাবে, আপনাকে কিন্তু চিন্তা করতে হবে না, উপরওয়ালা আপনাকে অপশান দিয়ে দেবে। তো তাকে সেই শিশুকে ভাবাতে থাকুন, তার সার্কেলটাকে ঠিক করুন, তাহলে দেখবেন আপনারও স্বপ্ন পূরণ হবে। নাহলে কিন্তু আপনি যতই দামি দামি তাকে টিচার দিন আর দামি দামি স্কুলে ভর্তি করে দিন, তাহলে কিন্তু দেখবেন সে কিন্তু হবে না। তার নজির আমরা দেখি, আমরা যখন দেখি আমাদের এই ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গলে যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা যখন হয়, তখন যে ইংলিশের টিচারগুলো নিয়োগ করা হয়, বেশিরভাগই দেখেছি আমরা 90% কিন্তু যারা বাংলা মিডিয়ামে পড়ে গেছে তারাই কিন্তু ইংলিশের টিচার। যদি ইংলিশ মিডিয়ামে ভালো ইংলিশ শেখা হতো তাহলে কিন্তু দেখা যেত যে স্কুল সার্ভিস কমিশনে সবাই কিন্তু এই ইংলিশ মিডিয়ামে পড়া ছেলেগুলোই কিন্তু ইংলিশের টিচার হচ্ছে, তা কিন্তু হয় না। দেখবেন যে গ্রাম বাংলায় গ্রামের স্কুলে পড়া বা যেটা বাংলা মিডিয়াম বলি সেখানে পড়া ছেলেগুলোই কিন্তু আপনার ইংলিশের টিচার হয়েছে। তাহলে বাংলা মিডিয়ামে পড়ে যদি ইংলিশের টিচার হয় তাহলে ইংলিশ মিডিয়ামের তো অগ্রাধিকার বেশি থাকার কথা, কিন্তু হয় না কেন? কারণ মূল ভিতটা সেখানে অন্যরকম। তো যাই হোক, সেটা আলোচনাটা দীর্ঘ হয়ে যাচ্ছে। তো আপনারা এই দুটো তিনটে জিনিস ফলো রাখবেন, দেখবেন আপনার শিশুর ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। আপনাকে এর জন্য কোনো নামি দামি স্কুল, বেশি টাকা খরচা, বেশি কিছু কিচ্ছু করার দরকার নেই। আমরা দেখি যাদের এই ধরনের নীতি কালচারগুলো ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু দেখবেন গরিব ফ্যামিলি বা অনেক ছোটো ফ্যামিলি, তাদেরও ফ্যামিলি থেকে কিন্তু অনেক বড় বড় মানুষ তৈরি হয়ে যায়। তার একটাই কারণ হচ্ছে তার মা বাবার আদর্শটার উপরে নির্ভর করে এবং সে কোন ব্যাচের সঙ্গে মিশছে, কোন ছেলেগুলোর সঙ্গে মিশছে তার উপরে, আর কিচ্ছু নয়। আপনি এটা ফলো করে দেখুন। আপনি যদি মনে করেন যে নিজের ক্ষেত্রে প্রয়োগ করবেন তাও প্রয়োগ করে দেখুন, দেখবেন আপনিও হয়ে গেছেন। আপনি যদি মনে করেন কোটিপতি হবেন, আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি খালি হাতে এইরকম পাঁচজন কোটিপতি বন্ধুর সঙ্গে 2 বছর ওঠা বসা করুন, দেখবেন আপনিও কোটিপতি হয়ে গেছেন। আপনি সকাল সন্ধ্যে সবসময় তাদের সঙ্গে আড্ডা দেন, ওঠা বসা করুন, দেখবেন আপনিও একদিন 2 বছর পরে কোটিপতি হয়ে গেছেন। এটা কিন্তু বাস্তব, আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনার কিচ্ছু দরকার নেই। তো সেই সিস্টেমের মধ্যে চলে গেলে দেখবেন আপনিও কিন্তু এসে গেছেন। তো আলোচনাটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকবেন এবং মানসিকভাবে সুস্থ থাকবেন।